Sijiaken kula lan antarane jin Ifrit kalawan jin Elsir sing suwe.
একবার ভাবুন তো, স্ত্রীর মতো সিনেমা আপনি বাংলাতে দেখছেন, দেখে আপনি যতটা ভয় পাচ্ছেন ঠিক ততটাই এনজয় করছেন, কারণ ভূত নিয়ে আমাদের আগ্রহের কোনো শেষ নেই। আমার মনে হয় ভূত নিয়ে বাঙালির মতো এত আগ্রহ আর কোনো জাতির নেই। বাঙালি যেমন ভূতের গল্প শুনতে পছন্দ করে, তেমন গল্প দিতেও পছন্দ করে। অধিকাংশ সময় দেখা যায় এই গল্পগুলো অন্য কারোর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা, কিন্তু ওই ব্যক্তিকে কখনো খুঁজে পাওয়া যায় না যার সঙ্গে এটি ঘটেছে।
सबर सबर का फल मीठा होता है।
तेरे गुलाब जाम मीठे होंगे। खाऊं?
বাঙালি ভূতের গল্প বলায় যতটা পটু, ঠিক সিনেমা তৈরিতে ততখানি অনাড়ি বলে আমার ধারণা।
চেম্বারটা রাখছি একটু নিয়ে বসলে মেন পয়েন্টে ঘষা লাগে।
এই পর্যন্ত ভূত নিয়ে যে কয়েকটা ভালো সিনেমা আমরা দেখেছি তার প্রত্যেকটাই ছিল ফানি টাইপের।
খালি জড়াজড়ি কইরা শুয়ে থাকুনের ধান্দা। একদিন ভয় দেখাইছি, এবার সত্যি সত্যি বিধবা কইরা সারু।
আমার মনে হয় না কেউ আমরা একটা ভয়ঙ্কর ভূতের সিনেমার কথা বলতে পারবো বাংলাতে। হয়তো আপনি বলতে চাইবেন ভূতের ভবিষ্যৎ,
এই যে আইটেম নাম্বার, তোমার বসের সঙ্গে দেখা করবো।
কোনো মেসেজ দেবো?
হ্যাঁ, সে আপনি আপনার বসকে মেসেজ দেবেন না আমি খাবেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার।
গয়নার বাক্স।
মনে কি আছে তা আমি জানি না। ভাব দেয়াসস আপদ বিদায় হইছে, এবার আইসা আমার গহনার বখরা করবি, কোনোটাই হইব না, বুঝছস?
এই দুইটা সিনেমা যে অসাধারণ সেটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই, কিন্তু দুটো সিনেমাতেই ভূতকে জোকার হিসেবে উপস্থাপন করা হয়েছে। মানে বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় বাঙালি যে ভূতের গল্পগুলো করে, যা শুনে যে কারো গা ছমছম করবে, তেমন কিছু এখানে খুঁজে পাবেন না। বরং এই সিনেমা দেখে আপনার মনে হতে পারে ভূত হচ্ছে মানুষকে মজা দেওয়ার জন্য বা মানুষকে সাহায্য করার জন্য কোনো বিশেষ একটা প্রজাতি যাদেরকে ভয় পাওয়ার কিছু নেই। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি বাঙালি কখনো ভূতকে নিয়ে সিরিয়াস কোনো সিনেমা তৈরির চেষ্টা করেনি? হ্যাঁ, অবশ্যই করেছে। তবে সেগুলোর নমুনা দেখলে আপনি ভয় পাবেন না হাসবেন না কাঁদবেন, আপনার অনুভূতি কী হবে সেটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এই সকল সিনেমাতে ভূতকে এমনভাবে মাঝে মাঝে উপস্থাপন করা হয় যেটা দেখার পর আপনি এক দুপুর চিন্তা করবেন যে এটি কী ছিল, ভূত, ঘোড়া নাকি অন্য কিছু। আবার কোথাও কোথাও এক কাঠি সরেশ, ভূত দেখে আপনার মনে হবে সুন্দর একটা পাগলি। স্ত্রীর মতো কোনো সিনেমা যদি বাংলাতে তৈরি করা হতো তাহলে এই ভূতকে মানুষ গ্রাম থেকে তাড়ানোর পরিবর্তে তার সঙ্গে বন্ধুত্ব করতে চাইতো। হয়তো পরবর্তীতে কারো বাড়ির মুরগি, আম বা পেয়ারা চুরিতে সাহায্য করবে ভূত, এমন চিন্তা নিয়ে। অথবা এইসব ভূতগুলো চেহারা এমন হইতো যাকে দেখে আপনি ভূত বলে মানতেই চাইতেন না। তবে বাংলাতে এ পর্যন্ত একটা সিনেমা দেখেছি ভূতের, আর সেটা সত্যজিৎ রায়ের ছোট ছোট চারটি গল্প অবলম্বনে তৈরি ছিল, যার নাম ছিল চতুষ্কোণ। এছাড়া আমি এখনও পর্যন্ত বাংলাতে কোনো ভালো ভূতের সিনেমা দেখিনি যেটা দেখে ভয় লাগতে পারে বা ভয় পাওয়ার চেষ্টা করা যেতে পারে। আপনি যদি এমন কোনো ভালো সিনেমা দেখে থাকেন বাংলাতে, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। বাংলাতে আরও ভালো ভালো সিনেমা তৈরি হোক এই কামনায় আজ এ পর্যন্তই।